নশাস্ত্রের কারণে তারাবি যদি কুড়ি রাকাত না পড়তে পারি, তাহলে কত রাকাত পড়া উচিত? আর তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মোনাজাতে যে দোয়া করি, এটা সুন্নাহ সম্মত কি না? রোজা অবস্থায় স্ত্রীর কতটুকু কাছাকাছি যাওয়া যাবে? সিয়ামর্ত মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে? খেলে কি গুনাহ হবে? আমি গর্ভবতী, আমার বমি হয়, মাথা ঘুরে, তাহলে আমার রোজার বিধান কি? ফরজ সালাত আদায় না করে রোজা রাখলে তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু? রোজা থাকা অবস্থায় অজুর সময় গড়গড়া করা, কুলি করা এবং নাকে পানি দেয়া যাবে কিনা? রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা থাকবে কিনা? রোজা রেখে ঠোঁটে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করা যাবে কিনা? রোজা রেখে মেহেদি নখে আর মাথায় দেয়া যাবে কিনা? রোজা থাকা অবস্থায় হাতের বা পায়ের নখ কাটা যাবে কিনা? আর বিলম্ব না করে চলুন তাহলে আপনাদের যে সমস্ত প্রশ্নগুলো আমাদের কাছে চলে এসেছে সেগুলোর উত্তর দিতে আমরা শুরু করি। আহমেদ শাহাদাত জানতে চেয়েছেন, রোজা থাকা অবস্থায় হাতের বা পায়ের নখ কাটা যাবে কিনা? উত্তর, কাটা যাবে, কোনো অসুবিধা নেই। রোজা রেখে হাত পা নখ কাটা যাবে, এর সাথে রোজা ভঙ্গের কোনো সম্পর্ক নেই। এমডি ইয়াকুব হোসাইন জানতে চেয়েছেন, রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা থাকবে কিনা? উত্তর, থাকবে, কোনো অসুবিধা নেই। স্বপ্নদোষ মানুষ ইচ্ছাকৃত করে না, অতএব স্বপ্নদোষ হলে বীর্যপাত হয়ে গেলে ঘুমের মধ্যে আপনার রোজা কন্টিনিউ করতে হবে। স্বপ্নদোষের কারণে বীর্যপাত হলে সে কারণে আপনি গোসল করবেন, গোসল ফরজ হবে আপনার, কিন্তু রোজা ভাঙবে না। নাজির আহমেদ ফারুক, আপনি জানতে চেয়েছেন, তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মোনাজাতে যে দোয়া করি, এটা সুন্নার সম্মত কিনা? ভাই, তারাবির চার রাকাত পরপর দোয়া পড়া বা তারাবির শেষে সবাই মিলে আলাদা করে দোয়া করার কোনো শিক্ষা, কোনো নির্দেশ রাসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেননি। সাহাবায়ে কেরাম তারাবি জামাতের সাথে পড়েছেন, কিন্তু তারা এরকম কোনো দোয়া করেছেন বলে কোনো প্রমাণ নেই। আর শরীয়তে কোনো কিছুর প্রমাণ না থাকলে, ইবাদতের মধ্যে কোনো ইবাদতের মূল স্ট্রাকচার বা পদ্ধতির মধ্যে কোনো কিছু হাদিসে না থাকলে, সেটাকে আমরা ইবাদতের অংশ হিসেবে যুক্ত করা, এটা সঠিক কাজ নয়। আমরা মনে করি, কেউ যদি এটাকে তারাবির অংশ মনে করেন, তো এটা ভুল হবে। হ্যাঁ, মাঝে মধ্যে করলেন, সেটা ভিন্ন কথা। সালাতের পর দোয়া কবুল, সেই জায়গা থেকে যা যা দোয়া করলেন, সেটাও অসুবিধা নেই। এটা ঐচ্ছিক বিষয়, কিন্তু সিস্টেম বানিয়ে নেওয়া এবং এটাকে একটা ফরম্যাটে আনা, যে নিয়মিত এই কাজটা করা, সেটা কিন্তু সঠিক নয়। শিহাব মণ্ডল জানতে চেয়েছেন, রোজা অবস্থায় আতর বা পারফিউম ব্যবহার করার বিধান কি? উত্তর হল, জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। আতর বা পারফিউম ব্যবহার করা যাবে রোজা রেখে। সাইদুর রহমান জানতে চেয়েছেন, ইফতার ও সাহারির নিয়ত সম্পর্কে কিছু বলবেন?
মুখে আরবি উচ্চারণ করা কি জরুরি? ভাই সাইদুর রহমান, নিয়ত হল ইচ্ছা করার নাম। নিয়ত শব্দের অর্থ হল ইচ্ছা করা, আর ইচ্ছা মানুষ মন দিয়েই করে। আমি ইচ্ছা করেছি, অর্থাৎ আমি মনে মনে কোনো পরিকল্পনা করেছি, এটার নাম হল নিয়ত করা। রোজার নিয়ত করতে হবে অন্যান্য সমস্ত আমলের মতো। ইন্নামাল আ মালু বিন নিয়াত, সমস্ত আমল নিয়তের উপর নির্ভরশীল। নিয়ত না থাকলে কোনো আমলই গ্রহণযোগ্য হবে না। কিন্তু নিয়তের মানে এই নয় যে মুখে উচ্চারণ করতে হবে। শরীয়ত আমাদেরকে মুখে উচ্চারণ করে নিয়ত করার কোনো শিক্ষা দেয়নি এবং রোজার জন্য আলাদা কোনো নিয়তের শিক্ষা আল্লাহতালা দেননি। নামাজের ক্ষেত্রেও কোনো নির্দিষ্ট নিয়ত মুখে উচ্চারণ করার শিক্ষা দেননি। অতএব আমরা মনে মনে যে রোজা রাখছি, এটাই আমাদের নিয়ত হিসেবে যথেষ্ট হবে। আপনি ভোর রাতে কেন খেতে উঠেছেন? রোজা রাখার জন্য উঠেছেন। এর মানে হল আপনার রোজা রাখার ইচ্ছা আছে, অর্থাৎ নিয়ত আছে। আলাদা করে এটাকে মুখে উচ্চারণ করা বা কোনো নির্দিষ্ট দোয়া বানিয়ে নেওয়া, শরীয়তে এর কোনো ভিত্তি নেই। যদি এটাকে কেউ সুন্নাহ মনে করেন, তাহলে তা বিদাত হয়ে যেতে পারে। শাকুল খান জানতে চেয়েছেন, কেউ যদি ফরজ সালাত আদায় না করে রোজা রাখে, তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু? তিনি রোজা রাখছেন, একটা ফরজ আদায় করছেন। এজন্য আমরা অবশ্যই তাকে এপ্রিসিয়েট করব যে তিনি অন্তত একটা ফরজ আদায় করছেন। কিন্তু নামাজ না পড়ে রোজা রাখার মানে হল, তিনি লুঙ্গি না পরে গেঞ্জি পরার জন্য অস্থির হয়ে উঠেছেন। ব্যাপারটা এরকম হয়ে যাবে, গেঞ্জি পরাও দরকার, কিন্তু লুঙ্গি পরা তার চেয়ে বেশি দরকার। অতএব নামাজটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে, তারপর রোজার জন্য চেষ্টা করতে হবে। নামাজ না পড়ে রোজা রাখা, এটা হলো নামাজের গুরুত্ব বা সালাতের গুরুত্ব না বোঝার কারণে। আল্লাহতালা আমাদের ভাইকে বোঝার তৌফিক দান করুন।